দর্শক, জানাবো আজকে আপনাদের জামালপুর সকাল বাজার থেকে ছোটো মাছের দাম দর। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাহারি সাইজের বিভিন্ন ধরনের বাহারি কোয়ালিটির কিন্তু ছোটো মাছ আমদানি হয়েছে। জামালপুর সকাল বাজার থেকে আজকে আমরা জানবো এই ছোটো মাছগুলো কোনটা কত করে বিক্রি করা হচ্ছে এবং কোত্থেকে কবে নিয়ে আসা হয়েছে। কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন? আজকে চিংড়িগুলো কত করে দিচ্ছেন, কোনটা কত করে?
চিংড়ি ছয়শো পঞ্চাশ টাকা,
এ আপনার কালো কালার যেটা ছয়শো পঞ্চাশ, আর সাদাটা সাদাটা আটশো টাকা।
সাতাশ আটশো টাকা।
এটা কত করে? এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা কেজি।
এটা কি মাছ?
এটা চেলা
মানে পাঁচ মিশালি মাছ না? এই মাছগুলো নিয়ে আসছেন কোত্থেকে?
যমুনা নদী থেকে।
যমুনা নদীর মাছ। পাশেই কিন্তু আরও মাছ দেখতে পাচ্ছেন, তো আমরা জানবো এই মাছগুলো কোনটা কত করে। এখানে কিন্তু পাঁচ মিশালি মাছ রয়েছে, কর্তি, কাজুলি এবং আরও বিভিন্ন মাছ দিয়ে কিন্তু এখানে আপনার মেশানো হয়েছে। জানবো এগুলো কত করে। পাশেই কিন্তু খুব সুস্বাদু বাম মাছ রয়েছে, জানবো এগুলো কত করে। আঙ্কেল পাঁচ মিশালি কত করে দিচ্ছেন? আঙ্কেল পাঁচ মিশালি কত করে? এটা
তিনশো,
তিনশো টাকা, কম হবো না? আর বাম কত করে?
বাম ছয়শো।
বাম ছয়শো না, একদম ফিক্সড দাম। তো দর্শক জানতে পারলেন এটা কত করে, এটা কত করে, জানালাম কিন্তু এই জামালপুর সকাল বাজার থেকে।